হ্যালো জয়নাল বাবা, তুই একটা ভিডিও দেখ। আমি আবু জাহেলের বাড়ির সামনে, নবীজি বাড়ির সামনে দুই পাকায় মারে আসি, দুই দিন ধরে খাই নাই, গোসল নাই, আমি তাপ করে খালি বসে আছি, সাফা মারাও যাইতে পারি নাই। আমার এই ভিডিওটা দেখিয়া আমার এখান থেকে নিয়ে যাও বাবা। ও লিজু, তো আমার ভিডিওটা দেখ। আমি তোর আশায় বসে আছি, মনে বড় আশা ছিল একসাথে তাওয়াফ করবো, একসাথে নবীর রওজায় যাবো, কিছুই হইতাছে না।
হইব, সব হইব, আপনি টেনশন করেন না।
আমি মনে
আপনি শুধু বলেন যে আমি নবীজির বাড়ির সামনে আছি, বলে নবীজির বাড়ির সামনে, এইটাই হেরা চিনা লাগবে না কারণ
মানে ওই নবীজির বাড়ি ওরা চিনে না মলিনে। এ তো আমি তো দেখি ভিডিওতে, আমি আবু জাহেলের বাড়ির সামনে গেছি।
হ্যাঁ আপনি আলাইকুম। কেউ যদি ভিডিওটা দেখেন, আপনাদের বাড়ি কোন জায়গায় বলছেন?
বাড়ি ছয় নম্বর, ঢাকা ছয় নম্বর,
না, ঢাকা ছয় নম্বর ওনাদের বাড়ি। ওই ওই সাইডে যদি কেউ ভিডিওটা দেখেন একটু ভিডিওটা শেয়ার দিয়েন, আর যদি ওনাকে চিনেন, ওনার লোক কারা, ওনাদেরকে একটু ফোন দিয়ে জানায়েন উনি হারাই গেছে বলে গত দুই দিন আগে কাবাতে তাওয়াফ করতে আসে।
ছয় নম্বর, বাইশ নম্বর রোডের সতেরো নম্বর বাসা।
এখন ওনার কাছে হোটেলের কার্ডও নেই, ফোনও নেই, উনি হোটেলের নামও বলতে পারে না। ওনাকে যে কোনোভাবে সহযোগিতা করে হোটেলে পৌঁছামো এটা পাইতেছি না।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।